মাঝরাতে মিসকার কবলে দীপা অর্জুন। মিসকার হাত থেকে দীপাকে বাঁচাতে শেষ মুহূর্তে দেবদূতের মতো হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অর্জুনের বিয়ের জন্য সবাই আনন্দে মেতে ওঠে, আর সোনারূপা নিজেরা রান্না করে নিজেদের হাতে দীপা অর্জুনকে আইবুড়ো ভাত খাইয়ে দেয়। সবাই যখন আনন্দ করতে ব্যস্ত, তখন পৃথা ও ভিক্টর চক্রান্ত করতে থাকে দীপাকে বিপদে ফেলার জন্য। এরপর ভিক্টর চক্রান্ত করে ফাঁদ পেতে দীপাকে ফোন করে জানায়, আমি সোনারূপার স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম বলছি, তোমাকে একবার সোনারূপার স্কুলে আসতে হবে এক্ষুনি। আমি সোনারূপাকে নিয়ে তোমার সাথে কথা বলতে চাই দীপা। আর দীপাও ভিক্টরের পাতা ফাঁদে পা দিয়ে মাঝরাতে একা ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু দীপা সোনারূপার স্কুলে গিয়ে দারোয়ানের কাছ থেকে জানতে পারে স্কুল বন্ধ, ম্যাডাম স্কুলেই আসেনি। তখন দীপা বুঝতে পারে এটা একটা ষড়যন্ত্র। এরপর দীপা যখনই রাস্তায় আসতে থাকে, হঠাৎই মিসকা আসে দীপার সামনে। মিসকাকে দেখে হতভম্ব হয়ে যায় দীপা। এরপর দীপার বিপদ হতে পারে জেনে অর্জুনও আসে দীপার কাছে। তখন মিসকা দীপা অর্জুনের দিকে বন্দুক তাক করে বলে, তোমরা দুজন আমাকে জেলে পাঠিয়ে নিজেরা বিয়ে করে সুখে সংসার করবে তাই না? তা তো হতে দেবো না, আজকে দুটোকেই এখানে শেষ করে ফেলবো। এই বলে মিসকা যখনই দীপা অর্জুনের দিকে বন্দুক তাক করে, ঠিক তখনই আচমকা দেবদূতের মতো হাজির হয় সূর্য। সূর্যকে দেখে দীপা অর্জুন দুজনে চমকে যায়। সূর্য মিসকার দিকে বন্দুক তাক করে বলে, মিসকা তুই ওদের ছেড়ে দে, তুই ওদের কোনো ক্ষতি করবি না, মারতে হলে আমাকে মার, তোকে আমি এখানেই শেষ করে ফেলবো মিসকা। আর অর্জুন চালাকি করে পুলিশকে ফোন করে খবরটা জানিয়ে দেয়। ঠিক তখনই পুলিশ এসে হাজির হয় সেখানে। মিসকাকে আবারও অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর সূর্য দীপাকে বলে, আমি থাকতে তোমার কোনোদিন কোনো ক্ষতি হতে দেবো না দীপা, সে আমাদের সম্পর্ক যেমনই হোক না কেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে যেন সমস্ত চক্রান্তকারীদের হাত থেকে উদ্ধার করতে সূর্য এসে দেবদূতের মতো হাজির হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।